আজকে আমরা দেখব খুব সহজে কিভাবে TasksBD সাইটে একাউন্ট খুলব। শুরুতে এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। যারা অ্যাডমিন আছেন তারা এই লিঙ্ক থেকে একাউন্ট খুলবেন। এটা হচ্ছে আমার রেফার লিঙ্ক। এবং আপনারা যদি আপনাদের যারা হচ্ছে টিম মেম্বার আছে বা হচ্ছে আপনারা যদি কাউকে রেফার করতে চান তাহলে অবশ্যই আপনি যে অ্যাকাউন্টটা খুলেছেন সেই অ্যাকাউন্টে একটা রেফার লিঙ্ক পাবেন, সেটা দিয়ে অবশ্যই রেফার করবেন। সেটা হয়তো নেক্সট ভিডিওতে দেখাবো। তো এখানে আসার পরে আমাদের লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু এখানে চলে আসবে। এখানে আসার পরে হচ্ছে আমরা থ্রি ডটে ক্লিক করে হচ্ছে এটাকে ক্রোমে নিয়ে যাব। অ্যান্ড ওইখানে থাকলেও হবে, বাট আমার সুবিধা হচ্ছে ক্রোমে নিয়ে আসার সুবিধা হচ্ছে, এই জন্য আমি এখানে নিয়ে আসছি। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্ট্রেশন করার জন্য এখানে প্রথমে নাম দিতে বলতেছে, তো আমি একটা নাম দিয়ে দেবো। তো আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন এখানে। এরপর হচ্ছে জিমেল চাচ্ছে, এখানে একটা জিমেল লিখে দেবেন। আপনাদের মোবাইলে যে জিমেলটা আছে সেই জিমেলটা দেখে এখানে লিখে দেবেন হুবহু। তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন যেটা আপনি মনে রাখতে পারবেন সেরকম একটা পাসওয়ার্ড দিবেন। তারপরে নিচে হচ্ছে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দিয়ে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। ব্যাস, সবগুলো জিনিস ঠিকভাবে দিয়েছেন কিনা দেখবেন। দেখার পরে এখানে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। তো এখানে হচ্ছে লগ ইন দিতে হবে। এখানে লগ ইন দেওয়ার জন্য হচ্ছে সেই সেম ইমেলটা এবং পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দিলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা শেষ। খুবই সহজভাবে আমরা এই অ্যাকাউন্টটা খুলতে পারি। আশা করি আপনারাও এই ভিডিওটি দেখার মাধ্যমে শিখে গিয়েছেন কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো এইভাবেই অ্যাকাউন্ট খুলুন এবং কাজ করুন। আল্লাহ হাফেজ।